ইংরেজ আমলে ঐতিহ্যবাহী ভুয়াখালী কালী পুজো। ময়না ব্লকের নৈছনপুর দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভুয়াখালী কালী পুজো এবছর দুশো আঠেরোতম বর্ষে পদার্পণ করেছে। ইংরেজ আমলে আঠারোশো সাত সালে সর্বপ্রথম মায়ের আরাধনা ও পুজো শুরু হয়। ওই সময় এলাকার নাম ছিল জালপাই। তৎকালীন সময়ে ইংরেজ সরকার ছোট ছোট জমিদারের মাধ্যমে শাসন ব্যবস্থা পরিচালনা করত। এই এলাকার দাস বাবুদের মাধ্যমে শাসন ব্যবস্থা পরিচালিত হতো। বারোশো তেরো বঙ্গাব্দে এই এলাকায় কলেরা রোগ এক প্রকার মহামারী রূপ ধারণ করে, তাতে হাজার হাজার মানুষ মারা যায়। কলেরা রোগ থেকে বাঁচার জন্য এলাকার জমিদার বাবুরা অর্থাৎ দাস বাবুরা বারোশো তেরো বঙ্গাব্দে রামনবমী যোগে অষ্টমী তিথিতে শ্মশান কালী মায়ের আরাধনা ও পূজা পাঠ আরম্ভ করেন। সেই সময় থেকে জাগ্রত দেবী মা বিভিন্ন রূপে কখনো শ্মশানকালী, কখনো শ্যামা মা, কমলা, ধূমাবতী, ছিন্নমস্তা, বগলামুখী রূপে ভক্তদের মনস্কামনা অনুযায়ী ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করে আসছেন, এমনই মানুষের মধ্যে প্রচলিত। তেরোশো উনষাট বঙ্গাব্দ থেকে এই পুজো ভুয়াখালী গ্রামবাসীদের দ্বারা পরিচালিত হচ্ছে। বর্তমান বছরে এই পুজো দুশো আঠেরোতম বর্ষে পদার্পণ করেছে। পূজা ও মেলা উৎসব দশ দিন ধরে চলবে। পূজার সমাপ্তি অনুষ্ঠান তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার।
হ্যাঁ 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 আস্তে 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 আস্তে।
আমাদের মায়ের পুজো দুশো আঠারোতম বর্ষ এটা। এই দুশো আঠারো বছর আগে, সতেরো বছর আগে আমাদের এইখানে কালী পূজার সৃষ্টি হয়েছিল। মহামারী চারিদিকে ছিল, সেই মহামারী কলেরার রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এলাকার তখন জমিদার বাবু দাস বাবুরা, ওনারা প্রথম এই পূজা প্রচলন করেছিলেন, মায়ের আরাধনা শুরু করেছিলেন। আমরা বিভিন্ন কালেকশন আমাদের বাড়ি বাড়ি চাঁদা আছে, মানে জমির জমির উপরে চাঁদা কালেকশন করে আমরা পূজা পার্বণ হয়। তা আমাদের বিভিন্ন কালেকশন আছে, ভক্তদের সহযোগিতা আমরা এই পূজাগুলো করে আসছি।
নাম এবং কমিটির কোন পদে রয়েছে?
আমি আমার নাম মদন মোহন মণ্ডল, আমি কমিটির একজন অন্যতম সদস্য।
আমাদের পুজো একুশা চৈত্র থাকতে তিরিশা চৈত্র পর্যন্ত দুই হাজার চোদ্দশো একত্রিশ সাল।
এবারে কবে থেকে কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের আজকে বলতে একুশা চৈত্র পূজার শুভারম্ভ, সকালে নগর পরিক্রমা এবং তিন হাজার লোকের দুপুরে প্রসাদ ব্যবহার মহোৎসব আছে, মহাপ্রসাদ বিতরণ আছে। আর আগামীকাল মহাপ্রভুর চাঁচরি এবং এবং প্রথমে চাঁচরি আছে, মায়ের আরাধনা নটা, তারপরে নটার সময় আবার আমাদের গীতিনাট্য আছে। এবং বাইশা চৈত্র আমাদের মহাপ্রভুর হোলি উৎসব, ওখানে পাঁচ হাজার ভক্তবৃন্দ সঙ্গে বাতাসা লুটের ব্যবস্থা আছে। একশো কুড়ি কুইন্টালের মতো বাতাসা লুট হয় সন্ধ্যাবেলা। এবং তারপরে হচ্ছে তেইশা চৈত্র যাত্রা আছে এবং মায়ের সন্ধ্যা আরতি। এবং তেইশা চব্বিশা চৈত্র আছে ড্যান্স ট্রুপ, পঁচিশা চৈত্র আবার যাত্রা, ছাব্বিশা চৈত্র হচ্ছে ঝঙ্কার, নৃত্য ঝঙ্কার, সাতাশে যাত্রা এবং আঠাশে চৈত্র অর্কেস্ট্রা, সঙ্গে থাকছে গীতা এল এল বি। উনত্রিশা চৈত্র যাত্রা আছে উমাফেরা এবং তিরিশা চৈত্র আমাদের মেলার সমাপ্তি অনুষ্ঠান।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম গোবিন্দ মাইতি, বর্তমানে ভুঁয়াখালী পূজা কমিটির সেক্রেটারি।
মেলার ঐতিহ্য এখানে যে যা মানসিক করে তার মানসিক পূর্ণ হয়, সে কারণে এখানে প্রচুর মেলার সমাগম। এক একদিনে দু হাজার চার হাজার করে লোক উপস্থিত হয়।
দেখলাম যে বাতাসা প্রচুর এবং বড় বড় বাতাসা,
বাতাসা প্রচুর বড় বড়, এক একটা আপনার দু কিলো তিন কিলো পর্যন্ত হয় এবং হাতে হয়তো দু কুইন্টাল পর্যন্ত বাতাসা প্রত্যেকে মানসিকের জন্য দেয়। এবং যেদিন বাতাসা লুট হয় একশো কুইন্টাল বাতাসা, এরকম লুট প্রচুর লোক, পাঁচ হাজার সাত হাজার লোকের সমাগম হয় সন্ধ্যাবেলা। তারপরে আতশবাজি আছে সন্ধ্যাবেলা।
আমার নাম নিতাই চাঁদ প্রামাণিক।
একটাই কথা বলবো, ভূঁইয়াখালী কালী উৎসব দু হাজার পঁচিশে পদার্পণ করলো। আমাদের এই পুজো জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রতি মানুষজন সমাগম হয়, আনন্দিত মুখরিত, এবং যারা মানসিক করেন তাদের মনস্কামনা পূর্ণ হয়।
কি বলবি কিছু?
কোনো মায়ের যদি সন্তানের খাবার না থাকে, এখানে এলে আমরা দেখতে পাই, মায়ের কাছে এলে মানসিক করলে দই ভাতে দুধ দিলে তার সব কিছু পূরণ হয়, মানসিক যা কিছু করেন পূরণ হয় এবং প্রচুর পরিমাণে আমাদের বাতাসা লুট হয়। সবাইকে আমরা আবার নতুন করে শুভেচ্ছা জানাচ্ছি। আর সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে সবাই আসুন, এই মেলাকে আনন্দ মুখরিত করে তুলুন।
নাম?
আমার নাম পূর্ণচন্দ্র পাল।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।